নমস্কার বন্ধুরা, Sujata ghar sansar channel থেকে আমি সুজাতা। বন্ধুরা, তোমরা তো দেখছো ঢপবাজের এক এক করে wicket পড়ে যাচ্ছে। যারা বুঝতে পেরেছে ঢপবাজ একটা ঢপবাজ, এ সবসময় ঢপ দিয়ে চলে, আর যারা একটু ভালো চিন্তাভাবনা রাখবে তারা ঢপবাজের সঙ্গে থাকবে না। যারা বুঝতে পেরেছে ঢপবাজ কী ধরনের মানুষ তারা সরে গেছে। আর যারা আছে, যারা মানে তোমরা বুঝতে পারছো, ঝুলন্ত হাতি, সাপেদ ভেড়ি, আরও অনেকেই আছে, তারা ঠিক ঢপবাজ টাইপের, যার জন্যে তারা ঢপবাজের কাছ থেকে সরেনি। কিন্তু হ্যাঁ, আর একজন আছে দিখাবা করছে, ঢপবাজের কাছ থেকে সরে গেছে, সরেনি। সে কে বলতো? যে দিখাবা করছে সে হচ্ছে কিমা। কিমা কিন্তু বন্ধুরা সরেনি, কারণ যদি পুরোপুরি ঢপবাজের কাছ থেকে কিমা সরে যায় তাহলে কিমার 12টা ঢপবাজ বাজাবে, এবং ঢপবাজ যদি পুরোপুরি কিমার কাছ থেকে সরে যায় কিমাও ঢপবাজের 12টা বাজাবে। তা দুজনের প্রাণ ভোমরা দুজনের হাতেই আছে। দেখছো না তোমরা বেচুর পিছনে এখন খারসকে কিভাবে লাগিয়ে দিয়েছে, এটাতেই বুঝতে তো পারছো। খারসকে যখন ঢপবাজ কাজে লাগিয়েছিল তখন খারস খুব ভালো ছিল। এখন প্রথম থেকেই আমি বলে এসেছি, কিমা যা বলে খারস তাই শোনে। যেরকম এখন কিমা দিনের পর দিন ডালাল ঘোড়ামুখী কত কি বলে এসছে, ঠিক কিমার মতন, কিমার কথার মতন এখন ডালাল ঘোড়ামুখী দিদি হয়ে গেছে খারসের কাছে। মানে এদের কোনো মান সম্মান নেই, সেটা আমি জানি, দুদিকেই বলছি, এদের কোনো মান সম্মান নেই। যাদের একটু মান সম্মান থাকবে তারা ঢপবাজের কাছ থেকে সরে যাবে। যাই হোক গিয়ে বন্ধুরা, ঢপবাজ ভালো মতন জানে যে কিমার কথা কিন্তু খারস চলছে, কিন্তু দেখো ঢপবাজ সবাইকে কেস দিয়ে দেয়, ঢপবাজ সবাইকে কেস দেয়, কিন্তু কিমাকে কেস দিচ্ছে না। কারণ জানে কিমাকে যদি আমি পুরোপুরি কেসের মধ্যে ফাঁসাই, কিমার হাতে তো ঢপবাজের প্রাণভোমরাটা আছে। আর কিমাও তাই ক্যামেরা খুলে দিদি ভাই দিদি ভাই দিদি ভাই, কিমাও জানে আমিও যদি পুরোপুরি কিছু বলি, মানে দুদিক দিয়ে দুজনের প্রাণ ভোমরা হাতে আছে বলে এরা রেখে সেখে কথা বলছে। বন্ধুরা, ঢপবাজ কী করে অন্য লোকের বেলায় এই তোকে কেস দিয়ে দেবো, এই ওখানে নিয়ে যাবো সেখানে নিয়ে যাবো করে, বেআইনিভাবে, কোনো আইনের কোনো কিছুই নেই ওর মধ্যে। অথচ ঢপবাজের যে দুর্গা বাহিনী, ঢপবাজ যেটাকে দুর্গা বাহিনী বলতো, দুর্গা বাহিনী থেকে অনেকেই চলে গেছে। ঢপবাজ বলে এটা দুর্গা বাহিনী, আমি বলি ওইটাকে বাজার বাহিনী। তা ওই বাজার বাহিনীর একজন ঝুলন্ত হাতি প্রথম থেকেই কোনোদিন চ্যানেলটা খুলে ভালো কিছু দেখায়নি। ঝুলন্ত হাতি যে আইন ভাঙার কাজগুলো করছে, আইনত অপরাধ, যে কার সাথে কার গোপন মানে সূত্রে কথা হয়েছে কলের মাধ্যমে, সেইগুলো যে শোনানো, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে যে চালানো, সেটা যে কত বড় অপরাধ ঝুলন্ত হাতি করছে, সেইগুলো কিন্তু ঢপবাজের চোখে পড়ছে না বন্ধুরা। কারণ ঢপবাজ শুধু মানে ওর দলের যারা বাইরে থাকবে তাদেরকে কেস দিয়ে দেবে। এবারে যারা ওকে ছেড়ে চলে গেছে তাদের নামে কেস দিয়ে দেবে। যারা ছেড়ে চলে গেছে দুর্গা বাহিনীর দিকে, ঢপবাজের কথার মতন দুর্গা বাহিনী, আমি এটাকে দুর্গা বাহিনী মনে করি না আর মানিও না। মা দুর্গার কোনোদিন বাহিনী লাগেনি। তাই বাজার বাহিনী দিয়ে যারা সরে গেছে, এবারে তারা যদি একটু জোরে কোনো কথা বলে বা ব্যাগরবাই করে, বলে আমি কেস দিয়ে দেবো, তার কোনো মানেই হয় না, তাও ঢপবাজ কেস দেবে। বুঝেছো বন্ধুরা? এইটাই ঢপবাজের নেচার। আর ঢপবাজের যে বাজার বাহিনী ঝুলন্ত হাতি আইন ভাঙার কাজ করছে, সেটা ঢপবাজের চোখ নেই। যে একবারও বলছে না যে এগুলো করো না, এইগুলো অপরাধ, আইনত অপরাধ। যার জন্য আমি আজকে ভিডিওটা করছি, সবসময় করি। আর ঢপবাজ যে একটা ঢপবাজ, ওর কি ক্ষমতা আছে সে আমার জানা আছে। যার জন্য আমি সত্যি করে বলছি বন্ধুরা, আমি ওকে আমার পায়ের ধুলোও মনে করি না ঢপবাজকে, আর পাত্তা তো দিই না, সেটা তোমরা আমার ভিডিও করা দেখেই বোঝো, আর বাস্তবেও তাই। আর এগুলো বলার কারণ হচ্ছে বন্ধুরা, এই মহিলাটার সাথে দিনের পর দিন অনেক কথা বলেছি, ও কী ধরনের চিন্তাভাবনা রাখে এবং ওর গ্রুপে যারা আছে এখন অবধি তারা কী ধরনের তাও আমি জানি। এই কথাগুলো জানি বলে আমি বলতে পারি, যদি না জানতাম বলতে পারতাম না। আমি অন্য লোকের মতন ব্যাঙের গেলেও চুমু খাই না, সাপের গেলেও চুমু খাই না। আর এখানে পয়সার জন্য, ইনকাম করার জন্য যারা আমাকে একদম ধুইয়ে দেবে, তারপরে গিয়ে আবার গলা জড়িয়ে জড়াজড়ি করবো, সেরকমও আমি করতে চাই না। হ্যাঁ, যদি বলো অন্য দিক দিয়ে, সে আমার কাছে ক্ষমা চেয়েছে, মানুষ মাত্রই ভুল করে, কিন্তু আদার্স অন্য কিছু না। তার পরিবর্তে আমিও কিন্তু ছাড়িনি, কম বেশি সবাই আমরা সবাইকে এ করেছি। যাই হোক, এই আমার এই প্রসঙ্গটা বাদ দাও। কিন্তু দিনের পর দিন যাকে ছিঁড়ে খেয়েছে বা সেও খেয়েছে, এখানে তো দেখছো পয়সার জন্য মান সম্মানটা কোনো ব্যাপার না। আর দর্শক বন্ধুদেরকে কীরকমভাবে ভুলভাল বোঝায়, আর সেই টাইপেরই হচ্ছে ঢপবাজ। ঢপবাজের কাছে মান সম্মান বলে কিছু নেই। মেন কথায় আসি বন্ধুরা, আমি বলতে চাইছি যে এই ঢপবাজ লোকের বেলা আইন খুঁজবে, এই তোকে কেস দেবো, তোকে এই দেবো। ঢপবাজের চোখ অন্ধ হয়ে আছে যে ঝুলন্ত হাতি কি করছে। ঝুলন্ত হাতি তো কোনো ক্ষমতা নেই ভালো কিছু দেখানো, পরের লোকের কলগুলো শোনাচ্ছে। বন্ধুরা, ঢপবাজ ওর কমিউনিটি পোস্টে দিচ্ছে এবং ও নিজে লাইভে বসে বলছে টিনাকে আমি পথ দেখাচ্ছি, টিনা তাই নিজেকে মজবুত হচ্ছে। এবং কমিউনিটি পোস্টে লিখেছে, ফোগলা তুই টিনার কিছু করতে পারবি না, তা ঢপবাজের এইসব দেখে হাসবো না কাঁদবো ঠিক করতে পারছি না বন্ধুরা, যে দিনের পর দিন টিনাকে ছিঁড়ে খেয়েছে। আর এগুলো কারণ কি বলতো বন্ধুরা, এইসব বলার বা করার? ঢপবাজ ভালো মতন বুঝে গেছে বেচু এখন কেস হারতে চলেছে, যার জন্যে এখন এইসব কথা বলছে। শোন ঢপবাজ, তোকে বলছি, তুই টিনাকে বুদ্ধি দিচ্ছিস, তুই বলছিস টিনার বুদ্ধি দিতে লাগবে না তোকে, বুঝেছিস তো? টিনা তোকে পাত্তাও দেয় না, টিনার বুদ্ধি দেবার লোক আছে, টিনা সেখান থেকে বুদ্ধি নেবে, বুঝেছিস তো? টিনা ভালো মতন জানে তুই কী ধরনের মহিলা। যদি বুদ্ধি নিতে হতো, প্রথম তুই যখন যোগাযোগ করতে চেয়েছিলিস তখনই টিনা তোর সাথে তাহলে যোগাযোগ করতো, তোকে পাত্তা দেয় না এবং পাত্তা দেয়নি, বুঝেছিস? সেই ঝালটা তুই মিটিয়েছিস এতদিন ধরে। আর তুই কী ধরনের মহিলা রে, তুই এইদিকে বেচুর কেস লড়ছিস, বেচুর অ্যাডভাইজার তুই, এইদিকে টিনার হয়ে কথা বলছিস। তাহলে তুই কীরকম দোগলা মহিলা দেখ, তুই কীরকম দোগলা মহিলা দেখ। আবার লাইভে বসে বসে বলিস এই ক্রিয়েটার এখন এই কথা বলছে, ওই ক্রিয়েটার এখন এই কথা বলছে। তা তুই কি করছিস দোগলা মহিলা? দু নৌকোয় পা দিয়ে চলছিস, তুই বেচুর কাছ থেকে পয়সা খাচ্ছিস, এদিকে বলছিস টিনাকে আমি পথ দেখাচ্ছি। দোগলা মহিলা একটা। আসল কথাতে আসি বন্ধুরা, তোমাদেরকে বলছি, ঢপবাজ, কিমা আর এই ঝুলন্ত হাতি, এরা সব এক টাইপের। আর তোমরা ভেবো না ঢপবাজ কিমাকে কোনোদিন কিছু করবে, কোনোদিনই করবে না, বুঝেছো বন্ধুরা? কোনোদিনই পারবে না। ঢপবাজ কিমার কেচ্চা জানে, কিমা ঢপবাজের কেচ্চা জানে। যার জন্যে দেখো বেচুর পিছনে কিমা খারসকে লাগিয়ে দিয়েছে, তাতে কিন্তু ঢপবাজ কিছু করছে না, শুধু খারসকে ধর্ম দেশ ধর্ম দেশ নিয়ে কথা বলছে। তো এবারে বন্ধুরা আমি রাখবো, আবার একটু ঢপবাজকে কিছু বলি। শোন ঢপবাজ, বারবার বলছি, যদি ওইটি তুই শান্ত করাতে চাস, কিমাকে আগে ঠিক কর, তারপরে বাকি লোককে ঠিক করবি, বুঝেছিস? বাজার বাহিনী, ঢপবাজ মাসি, আর নিজেও ঠিক হ। আমি তোকে বলছি, আমি এই ভিডিওটা করার কারণ হচ্ছে তোকে এই কথাগুলো বলার জন্যে। ঝুলন্ত হাতি কি করছে দেখ, ঝুলন্ত হাতিকে বল, বুঝেছিস? ঝুলন্ত হাতিকে বল যে হাতি, আমি তো লাইভে বসে লোককে বড় বড় কথা বলি, তুই এইবারে এগুলো বন্ধ কর, তুই এইবারে এগুলো বন্ধ কর। হাতিকে বল, যা যা, দাঁড়িয়ে রয়েছিস কেন? ওই যে আঁচল যাবে তাই। তুই এবারে বল যে হাতি, আমি তো সবাইকে ভয় দেখাই যে কেস দিয়ে দেবো, কেস দিয়ে দেবো, কেস দিয়ে দেবো, তোমরা এই করলে সেই করলে, তুইও তো আমার মুখটা রাখছিস না, তুইও তো বেআইনি কাজ করছিস।
তা তোর এই বাহিনীতে সবাই বেআইনি কাজ করে, বুঝেছিস তো? তুইও তাই। আর কিমাকে শাইস্তা কর। ওয়াইটি যদি শান্ত করতে চাস, কিমাকে যত রকম কেস আছে ডাল, দেখবি ওয়াইটি এমনি শান্ত হয়ে যাবে। আর নিজেও বসে বসে মহিলাদেরকে ছোটো করবি না, দেশকে ছোটো করবি না, ধর্মকেও ছোটো করবি না, বুঝেছিস? আমি এটা বলে রাখছি, এগুলোই বলার ছিল। ঢপবাজ বাজাইরা বাহিনী মাসি। তো বন্ধুরা এইগুলোই বলার ছিল বলে আমার মনে হলো এগুলো বলি, কারণ আমি কদিন ধরে না অনেক দিন ধরেই দেখছি এই ঝুলন্ত হাতির কোনো কাজ নেই, শুধু কল রেকর্ডিং শোনানো। আচ্ছা, দর্শক বন্ধুদের কল রেকর্ডিং শুনিয়ে কী করবে বলো তো বন্ধুরা? দর্শক বন্ধুরা কি শুনে কি করতে পারে? পৃথিবীতে হাজার হাজার মানুষের জীবনে অনেক কিছু ঘটছে, তা দর্শক বন্ধুরা কি ঠিক করতে পারবে বলো? হ্যাঁ, এই ঝুলন্ত হাতি, এই হাতি কিমা আরও অনেকেই আছে, এরা ঢোকার পর থেকে ওয়াইটিটা একদম যাচ্ছে তাই করে রেখেছে। ভীষণ বিরক্ত লাগছিল বন্ধুরা, যার জন্য ভিডিওটা আমি করলাম। তা আমি এখানে রাখছি বন্ধুরা, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু। বাই বন্ধুরা।